প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব রাজ্যের সুনামধর্মী আজকের ফরিয়াদ পত্রিকায় প্রকাশিত ত্রিপুরা রাজ্যের এক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে, SSA চুক্তিবদ্ধ শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণের দাবি নিয়ে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি সরকারকে। বন্ধুরা, এই দাবি কোনো নতুন নয়। বছরের পর বছর ধরে SSA শিক্ষকরা, RMSA শিক্ষকরা, NHM স্বাস্থ্যকর্মীরা এবং অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীরা নিয়মিতকরণের দাবি করে আসছেন। বিশেষ করে SSA শিক্ষকরা প্রায় সময় নিয়মিতকরণের দাবি তুলে ধরেছেন, কখনো সমাবেশের মাধ্যমে, কখনো আন্দোলনের মাধ্যমে, আবার কখনো সংবাদ মাধ্যমে বক্তব্য রেখে তারা তাদের দাবি সামনে এনেছেন। দু হাজার সতেরো সালে ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় SSA শিক্ষক কর্মচারীরা আমরণ অনশনে বসেছিলেন। তখন বিজেপির শীর্ষ নেতৃত্ব প্রকাশ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ক্ষমতা এলে চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিতকরণের ব্যবস্থা করা হবে। কিন্তু সাড়ে সাত বছর কেটে গেলেও সেই প্রতিশ্রুতি আজও পূর্ণরূপে বাস্তবায়িত হয়নি। আদালতের রায়ের প্রেক্ষিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করে। কর্মচারী সংগঠনের পক্ষ থেকে বহুবার এসএলপি প্রত্যাহারের দাবি জানানো হলেও তা এখনও কার্যকর হয়নি। এবার সংগঠনগুলো জানিয়েছে, সরকারকে নির্দিষ্ট সময়সীমা দেওয়া হবে। সেই সময়সীমার মধ্যে ইতিবাচক সিদ্ধান্ত না এলে তীব্র থেকে তীব্রতর আন্দোলন শুরু হবে। প্রিয় দর্শকবৃন্দ, শুধু ত্রিপুরা নয়, দেশের অন্যান্য প্রান্তেও চুক্তিবদ্ধ কর্মচারীরা একই সমস্যায় ভুগছেন। উদাহরণস্বরূপ ছত্তিশগড়ের NHM কর্মীরা। সম্প্রতি তারা টানা তেত্রিশ দিন হরতাল করেছিলেন, কিন্তু আন্দোলন চলাকালীন সেখানে নির্দেশ জারি হয়েছিল, যারা ডিউটিতে যোগ দেবেন না তাদের চাকরি টার্মিনেট করা হবে। বাধ্য হয়ে সবাই অনশন ভেঙে কাজে যোগ দেন।
बड़ी खबर रायपुर से, जहां NHM कर्मियों से जुड़ी ये बड़ी खबर है। NHM कर्मियों पर स्वास्थ्य सचिव का कड़ा रुख देखने को मिला है। स्वास्थ्य कर्मियों को निकालने के निर्देश दिए गए हैं। व्हाट्सएप ग्रुप पर स्वास्थ्य सचिव अमित कटियारिया ने एक मैसेज किया है। सभी सीएमएचओ से कहा कि ड्यूटी में नहीं लौटने वाले कर्मचारियों को बर्खास्त करें। सभी खाली पदों की लिस्ट बनाकर शुक्रवार तक अपडेट करें। तत्काल प्रभाव से खाली पदों पर नियुक्ति की प्रक्रिया शुरू करें। स्वास्थ्य सचिव ने रात साढ़े ग्यारह
অনেক সময় অনেকের মুখে শোনা যায়, অমুক রাজ্যে SSA, RMSA বা NHM কর্মীদের নিয়মিতকরণ হয়েছে, কিন্তু বাস্তব চিত্রটা ভিন্ন। এক দুটি রাজ্য ছাড়া দেশের কোথাও প্রায় নিয়মিতকরণ হয়নি। দেশের প্রায় সব চুক্তিবদ্ধ কর্মচারীর সমস্যা একই প্রতিফলন। যদি SSA শিক্ষকের আন্দোলন কঠোর থেকে কঠোরতর শুরু হয়, তাহলে কি ত্রিপুরা সরকারও ছত্তিশগড়ের মতো SSA শিক্ষকদের ওপর একই কড়া পদক্ষেপ গ্রহণ করবেন, নাকি রাজ্যের সমস্ত চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিত করার জন্য পদক্ষেপ নেবেন? এখন এটাই দেখার বিষয়। সব চুক্তিবদ্ধ কর্মচারীরাই এই দিকেই নজর রাখবেন। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ত্রিপুরা সব চুক্তিবদ্ধ কর্মচারীর দাবি সরকারের কাছে পৌঁছে দিন। আজকের জন্য এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।